এ বেশি হিংস্র হবে যাদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমন কি ঈসা আলাইহিস সালামেরও নয় ঈসা আলাইহিস সালাম দূর পাহারে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে দূর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবী পানি খেয়ে শেষ করে ফেলা দেবে 350 তে তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল আলমী তখন ওই ইয়াজুজার মাজুজার এই কাথে ঠিক কাদের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ যাই দিবেন এতে করে ইয়াজুজার মাজুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন আয়োজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলুয়া কুম আইয়ু আমালা আল্লাহাক বলেছেন এরপরে ইয়ে সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ একবার এরপর ইসা আলি ইসালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন বাকী এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই একশনী পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ পাক বিশ্বের কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুইয়া পরিষ্কার হয়ে যাবে আলিশ আসছে জমি না চকচক করবে জমিটা পরিষ্কার হবে চকচক করতে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাফ করতে হবে তারপরে ঈসা আর ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমির মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসাল্লাহ তো বরকত করতে গিয়ে হাসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে এটা কথা নয় এগুলা এগুলা গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে গুলোতে নবী সালাম বলেছেন যে দশ জন ঘোর সাওয়ার কয়জন ঘোর সাওয়ার জন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী আসসালামকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা বলটা করতে তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই সেনা পাপ শিরিক কুফর এগুলোতে লিখতে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি কালিমাটা করতে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের জন্য নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে না কি এরকম সময় আসছে আছে এখন এখন কি লা ইলা ইল্লাল আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তা ঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তা ঘাটে ওই রকম করে মানুষ রাস্তা ঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিক থেকে সূর্য সত্যি সত্যিই পশ্চিম দিকে থেকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারে না অবশ্যই পারে আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন হয়ে যাও بس بس আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখ ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে আমত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের اذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة القارعة ما القارعة وما ادراك ما القارعة عما يتساءلون عن النبأ العظيم قط সূরা আছে কিয়ামত اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها اذا الشمس كورت واذا النجوم انكدرت ليس সূরাগুলো পুরো আম পাড়ার আম্মা পাড়ার শেষ পাড়াটা যেটা তিরিশতম পাড়া এর সুরা গুলা দেখেন কে আমার চোখে দেখতে পারবেন পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি

এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই এবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন আমি